গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে গণদোয়া ও মিলাদ মাহফিল করেছে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সহযোগী সংগঠন। মঙ্গলবার বিকেলে শহরের চত্বরে উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতাকর্মীদের অংশ নেওয়া মোনাজাতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া প্রার্থনা করা হয়। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এ বি সিদ্দিকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক প্রচার সম্পাদক, দক্ষিণ জেলা ও উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আব্দুল করিম সরকার। বক্তব্যে তিনি বেগম খালেদা জিয়া সরকারে আসার পরে দেশ ও জনগণের জন্য তার কর্মকাণ্ডের কথা গভীরভাবে স্মরণ করেন। বলেন, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বেগম খালেদা জিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহিলাদের জন্য আপনাদের সকলের মনে আছে অবৈতনিক শিক্ষা ব্যবস্থা কায়েম করেছিলেন এবং একানব্বই সালে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন কিন্তু তিনি কৃষকদের কৃষি ঋণ মওকুফ করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাত্রীদের একাদশ শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করে চালু করেছিলেন এবং উপবৃত্তির চালু করেছিলেন। এক কথায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশের এই রাষ্ট্র কাঠামোর গঠনের ক্ষেত্রে তার যে অবদান সেটি অস্বীকার করার সুযোগ নেই এবং সেটি বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে ততদিন ওনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
অনুষ্ঠানে ফুলবাড়িয়া উপজেলা পৌর বিএনপি অঙ্গ এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
উঠতি বয়সে যে বাচ্চা মেয়েটির বয়স।